লক্ষীর ভাণ্ডার প্রকল্পের মতো এই প্রকল্পে আবেদন করলে মহিলারা পাবে মাসে 7000 টাকা। কিভাবে আবেদন করবেন এবং এখানে কোন প্রকল্পের কথা বলা হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। দেখুন, এই খবরটি নেওয়া হয়েছে কাজের সুবিধা.com এই সাইট থেকে। এই খবরটির লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা চাইলে গিয়ে পড়তে পারেন। দেখুন, এখানে লেখা আছে, মহিলাদের জন্য মোদী সরকার নতুন প্রকল্প চালু করলো, আবেদন করলেই প্রতি মাসে 7000 টাকা দেবে। মহিলাদের স্বনির্ভর করে তুলতে এবং তাদের আর্থিকভাবে আরো শক্তিশালী করে তোলার জন্য মোদী সরকার একটি নতুন প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের নাম হলো বীমা সখি যোজনা। এই প্রকল্পে প্রতি মাসে মহিলারা 7000 টাকা পর্যন্ত ভাতা পাবেন। লক্ষীর ভাণ্ডার প্রকল্পের তুলনায় এটি অনেক সুবিধা দেবে বলেই মনে করা হচ্ছে। কি এই বীমা সখি যোজনা, অর্থাৎ সখী যোজনা আসলে কি? বীমা সখি যোজনা হলো একটি কেন্দ্রীয় সরকারের চালু করা প্রকল্প যা মহিলাদের আর্থিক সুরক্ষা এবং কর্মসংস্থান প্রদান করার উদ্দেশ্যে চালু করা হয়েছে। মহিলারা এই প্রকল্পে যুক্ত হয়ে শুধুমাত্র মাসিক ভাতা পাবেন না, বরং তার পাশাপাশি বীমা পলিসি ক্রয়ের মাধ্যমে অতিরিক্ত আয় করতে পারবে। এখানে দেওয়া আছে ভাতার পরিমাণ, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে কত টাকা ভাতা পাওয়া যাবে। বীমা সখী যোজনার মাধ্যমে 3টি বছরে আলাদা আলাদা ভাতা দেওয়া হবে। সেগুলি হলো, প্রথম বছরে প্রতি মাসে 7000 টাকা ভাতা দেওয়া হবে, অর্থাৎ এই যোজনায় আবেদন করার পরে প্রথম বছরে মাসে 7000 টাকা করে দেওয়া হবে। দ্বিতীয় বছরে প্রতি মাসে 6000 টাকা ভাতা দেওয়া হবে এবং তৃতীয় বছরে প্রতি মাসে 5000 টাকা ভাতা দেওয়া হবে। এবার জানবো আবেদনের জন্য যোগ্যতা, অর্থাৎ এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি যোগ্যতা পূরণ করতে হবে। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের আবেদন করার জন্য আবেদনকারী মহিলাকে যে কোনো স্বীকৃত বিদ্যালয় বা বোর্ড থেকে মাধ্যমিক পাস করতে হবে, অর্থাৎ এই প্রকল্পে আবেদন করার জন্য কমপক্ষে মহিলাকে মাধ্যমিক পাস হতে হবে। এর পাশাপাশি আবেদনকারী মহিলার বয়স হতে হবে 18 থেকে 70 বছর বয়সের মধ্যে, তাহলে এখানে আবেদন করা যাবে। অর্থাৎ যদি কোনো মহিলা মাধ্যমিক পাস থাকে এবং তার বয়স যদি 18 থেকে 70 বছরের মধ্যে হয়, তাহলে এই প্রকল্পে আবেদন করা যাবে। ভাতার পাশাপাশি এই প্রকল্পে বীমা পলিসি ক্রয়ের ভিত্তিতেও কমিশন পাবে মহিলারা। প্রকল্পের বর্তমান অগ্রগতি, বীমা সখি যোজনা চালু হওয়ার মাত্র এক মাসের মধ্যেই 50,000-এরও বেশি মহিলা এই প্রকল্পে আবেদন করেছেন। এর মধ্যে 27,695 জন মহিলার অ্যাকাউন্টে ইতিমধ্যেই এই প্রকল্পের ভাতা পাঠানো শুরু হয়েছে। অর্থাৎ এই প্রকল্পটি চালু হয়েছে মাত্র এক মাস হলো এবং এর মধ্যেই 50,000-এরও বেশি মহিলা এই প্রকল্পে আবেদন করে ফেলেছেন। তার মধ্যে 27,695 জন মহিলার অ্যাকাউন্টে তাদের ভাতার টাকা ঢোকা শুরু হয়ে গেছে। এলআইসি জানিয়েছে, এই প্রকল্পের প্রথম বছরে 2 লক্ষ বীমা সখী নিয়োগ করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বর্তমানে 14,583 জন বীমা সখী পলিসি বিক্রয় শুরু করে দিয়েছেন। এবার জেনে নেব কেন্দ্রের লক্ষ্য কি। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা শুধুমাত্র মাসিক ভাতা পাবেন না, বরং নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা অর্জন করবেন। কেন্দ্রের মতে এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা এবং ভারতের উন্নয়ন করা। কিভাবে আবেদন করবেন, অর্থাৎ আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান তাহলে কিভাবে করবেন? যে সমস্ত মহিলারা কেন্দ্র সরকারের এই প্রকল্পের আওতায় আসতে চান তারা খুব সহজেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য এলআইসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ আপনি যদি আবেদন করতে চান, এলআইসি অর্থাৎ Life Insurance Corporation of India এর অফিসিয়াল সাইটে গিয়ে আপনাকে নিজে আপনার নামটি প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর নিজের ব্যক্তিগত তথ্য এবং প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করেই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। Bima Sakhi Yojana মহিলাদের ক্ষমতায়নের পথে একটি বড় পদক্ষেপ। এই প্রকল্পটি লক্ষ্মীর ভাণ্ডারের চেয়ে আরও বেশি সুবিধা প্রদান করছে। তাই যারা এই প্রকল্পের আওতায় আসতে চান তারা অবশ্যই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করুন। আপনার বয়স যদি 18 থেকে 70 বছরের মধ্যে হয় এবং আপনি যদি মাধ্যমিক পাস থাকেন তাহলে এই প্রকল্পে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। তাই আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান তাহলে এলআইসির অফিসিয়াল সাইটে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই তথ্যটি সম্বন্ধে জানিয়ে দিবেন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।